আজকে আমি আপনাদেরকে দেখাবো পুডিংয়ের দারুণ একটি রেসিপি। ঝটপট কীভাবে আপনারা বাচ্চাদেরকে যে কোনো সময়ে পুডিং রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। তো চলুন দেখা যাক আমি কিভাবে পারফেক্টভাবে খুবই কম সময়ে তৈরি করেছি। এই জন্য আমি এখানে 3টে ডিম দিয়ে দেব। প্রথমে আমি 2টে ডিম দিয়ে দিয়েছি, এরপর আমি চিনি দিয়ে দিয়েছি, ব্যাস। এরপরে আমি আরেকটি ডিম দিয়ে দিয়েছি, মোট 3টে ডিম দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই জন্য আমি একটি গোল চামচ নিয়ে নিয়েছি, ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এটাতে কোনো শব্দ হচ্ছে না, সবগুলো মিক্সড হয়ে গেছে চিনি। ব্যাস, এখন আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এখন দুধটাকে ভালো করে মিক্স করে নেব।
এখানে একটি এলাচ চুলাতে টেলে তারপর বেটে নিয়েছি, এটি দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমি ক্যারামেল করে রেখে দিয়েছিলাম, সেখানে এগুলো ঢেলে দিলাম।
এখন আমি এটাকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, প্রায় 15-20 মিনিটের মতো লাগবে। হয়ে গিয়েছে আমার পুডিং তৈরি। এটা কিন্তু দারুণ হয়েছিল, বাচ্চারা খুব পছন্দ করেছে বাসার। তো আপনারাও ট্রাই করবেন। আর এরকম ঝটপট সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।